কোনো কোনো বাড়িতে ঢুকে দেখবে মনে ভীষণ শান্তি লাগে, শরীরটা না কেমন যেন ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। আরও কারো বাড়িতে গিয়ে দেখবে শরীরটা কেমন আনচান আনচান করে, মনে হয় বাড়ি থেকে বেরিয়ে পড়তে পারলে বাঁচি, শরীরটা কীরকম গরম হয়ে আসে। সব বাড়ি সমান নয়, কোনো বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে, কোনো বাড়িতে অলক্ষ্মীশ্রী থাকে। যে বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে সে বাড়িতে খুব ভালো লাগে, আর যে বাড়িতে অলক্ষ্মীশ্রী থাকে নেগেটিভিটিতে ভর্তি থাকে। সবারই বাড়ি সুন্দর, ভালো করে গুছিয়ে রাখবার চেষ্টা করে, কিন্তু সবারই বাড়ি তো সমান হয় না। আমি তোমাদের যে গল্পটা শোনাচ্ছি সেটা হলো বেনেট কার্ফের লেখা হানাবাড়ির অভিশাপ। মিস্টার এলিসন হচ্ছেন এমন একজন লোক যিনি নিজের কাজ নিজেই ব্যস্ত থাকেন, নিজের কাজ নিয়ে। অন্যের ব্যাপার নিয়ে মাথা ঘামানো তিনি মোটেই পছন্দ করেন না। কিন্তু সেদিন সন্ধ্যায় ব্যাপারটা ঘটল অন্যরকম। যুবকটি যখন বাসে উঠে তার পাশের সিটে এলিয়ে পড়ল, তখন মিস্টার এলিসন কিছুতেই আর তার সন্ধ্যার কাগজে বা কাজে মনোযোগ করতে পারলেন না। কাগজখানা তিনি নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। নিউ ইয়র্ক থেকে স্ট্যামফোর্ডের পথে মিস্টার এলিসন অনেকবার যাতায়াত করেছেন, কিন্তু এরকম ভেঙে পড়া যাত্রী তিনি কখনো দেখেননি। যুবকটির হাত সাংঘাতিকভাবে কাঁপছিল। দারুণ আক্ষেপে ও সমস্ত শরীরে মাঝে মাঝে খিঁচুনি ধরে যাচ্ছিল। মনে হচ্ছিল ও যেন ওর চারপাশে কোনো কিছুই দেখতে পাচ্ছিল না, এমনকি এখন যে কোথায় রয়েছে সে সম্পর্কেও যুবকটি যেন কোনো সচেতন ছিল না সে ব্যাপারে। মাঝে মাঝে ও আপন মনে বিড়বিড় বিড়বিড় করে কী যেন বলছিল। এরকম অবস্থায় পাশে বসে খবরের কাগজে মনোসংযোগ করা অসম্ভব। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে এলিসন কাগজখানা ভাঁজ করে ফেললেন। এতে যুবকটি যেন কিছুটা আশ্বস্ত হয়ে উঠল। সে এলিসনের কাছে নিজের অদ্ভুত আচরণের জন্য ক্ষমা চাইল। মাফ করবেন স্যার, আমার আচরণের জন্য আপনি বোধহয় কাগজে মন দিতে পারছেন না, তাই না? কিন্তু কি করব, আমি এক হতভাগ্য, আমি এক শিকার, হ্যাঁ, নিয়তির শিকার।
নি এলিসন কোনোভাবেই তাকে উৎসাহিত করলেন না, কিন্তু তিনি অবাক হয়ে গেলেন যখন দেখলেন তিনি নিজেই যথেষ্ট মনোযোগ দিয়ে যুবকটির কাহিনী শুনছেন। আমাকে এ কাহিনী কাউকে বলতে হবে। এক অদ্ভুত রহস্যময় অলৌকিক কাহিনী। আমি নিজে প্রত্যক্ষদর্শী। 9 বছর আগে আমি আমাদের কলেজের এক ভ্রাতৃসংঘের প্রধান নির্বাচিত হয়েছিলাম। যুবকটি বলতে লাগলো, আমাদের ভ্রাতৃসংঘটি ছিল একটু অদ্ভুত ধরনের। কলেজের সবাইকে এর সদস্যপদ নেওয়া হতো না। আমাদের সঙ্গে নিয়মকানুন ছিল তাকেই সদস্য পদে নেওয়া হবে যাকে মনোনীত করা হবে। আমাদের সংঘের নিয়মকানুন বেশ কড়া ছিল। নিয়ম ছিল প্রতি বছর নতুন ছাত্রদের ভিতর থেকে মোট 3 জন ছাত্রকে সংঘের সদস্য করা হবে। এর ফলে আমাদের গোষ্ঠীতে একজনের বেশি ছেলে হতো না। আমাদের কাজকর্মে কেউ বাধা দিত না। সবাই স্বীকার করত আমরা হলাম ক্যাম্পাসের সব থেকে সেরা এবং সব থেকে ডাকাবুকো ছেলে। আমরা কত উঁচু ধরনের ছেলে তা প্রমাণ করবার জন্য আমাদের চেষ্টার কোনো অন্ত ছিল না। এ চেষ্টার পিছনে বোধ করি আমাদের অবচেতন মনই সক্রিয় হয়ে উঠেছিল। এর ফলে আমাদের দলে সদস্যপদ প্রাপ্তির দীক্ষা ক্রমে জটিল এবং উদ্ভট হয়ে উঠতে লাগলো। আমি যেসব দলের নেতা ছিলাম সে বছর 3 জন নতুন ছেলেকে দলে নেবার ব্যবস্থা করা হলো। 3 জন ছেলেকে প্রাথমিকভাবে বাছাই করা হলো। ঠিক হলো চূড়ান্ত পরীক্ষার পর সদস্য পদে দীক্ষা দেওয়া হবে। তা এবারের পরীক্ষাটা কীরকম হবে? কল্পনাটা বোধ করি আমার মাথাতেই প্রথম এসেছিল। আমাদের কলেজ থেকে 15 মাইল দূরে একটা পরিত্যক্ত পোড়ো বাড়ি ছিল। বাড়িখানার দুর্নাম ছিল হানাবাড়ি বলে। ঠিক হলো নতুন ছেলে তিনটেকে অন্ধকারের রাতে ওই হানাবাড়িতে যেতে হবে এবং সেখানে কিছুটা সময় কাটিয়ে আসতে হবে। অবশ্য তিনজন একসঙ্গে যেতে পারবে না। একজন পোড়ো বাড়িতে কিছু সময় কাটিয়ে আসার পর আর একজন যাবে। বাড়িটা বহুদিন ধরে পরিত্যক্ত। জানলা, দরজা, কপাট যে কোনো কালেই উধাও হয়ে গিয়েছিল তা কিন্তু কেউ বলতে পারে না। বাড়ির ভিতরটা ভিজে স্যাঁতসেঁতে। বাড়িখানার গড়ন বেঢপ ধরনের। স্থানীয় কিংবদন্তি এ যে একদা যে লোক এ বাড়িতে মালিক ছিলেন তার প্রেতাত্মাই নাকি এখনও এ বাড়িতে ঘুরে বেড়ায়। লোকটা নাকি ছিল মহাপাজি। সে তার স্ত্রী আর দুই শিশুপুত্রকে হত্যা করে এই অপরাধের জন্য বিচারে তার ফাঁসি হয়, কিন্তু মরে গিয়েও সে জীবিত মানুষকে নিষ্কৃতি দিত না। তার প্রেতাত্মা এ বাড়িতে আর কোনো মানুষকে থাকতে দিল না। আজও নাকি তার অশান্ত আত্মা ঘুরে বেড়ায় এই পরিত্যক্ত পরিবারের ঘরে ঘরে। এক তারাহারা কালো রাতে নতুন ছেলে তিনটিকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজ রাতেই ওদের সাহসের পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় পাশ করতে পারলেই ওরা আমাদের সঙ্ঘের সভ্যপদ পাবে। পথে যেতে যেতে আমরা ছেলে তিনটেকে একটার পর একটা আতঙ্কময় অলৌকিক কাহিনী শোনাতে লাগলাম। শুনতে শুনতে ওদের মন নিশ্চয়ই শঙ্কাতুর হয়ে উঠল। এই সংকোচে কাটিয়ে ওরা পোড়ো বাড়িতে ঢুকতে পারে কি না তারই তো পরীক্ষা করা হবে। তিনজনের মধ্যে সব থেকে নিরীহ ছেলেটিকে প্রথমে বাছলাম। ওকেই প্রথম হানাবাড়িতে যেতে হবে। ও একজন বিখ্যাত ঔপন্যাসিকের ছেলে। ওর বাবা আগের বছর পুলিৎজার প্রাইজ পেয়েছেন সাহিত্যকর্মের জন্য। ছেলেটিও অসাধারণ মেধাবী। ওকে প্রতিভাশালীর পর্যায়ে ফেলা যায়। ওর চোখে দেখেই বোঝা যাচ্ছিল যে ও খুব ভয় পেয়েছে, কিন্তু এই ভয়ের ভাবটা যাতে প্রকাশ না পায় সেই জন্য ও আপ্রাণ চেষ্টা করছিল। আমাদের সামনেই পোড়ো বাড়িটা। অন্ধকারের মধ্যে আরও অন্ধকারের মতো পুরো বাড়িখানা যেন এক শিকারী দানবের মতো ওত পেতে বসেছিল, যেন অতর্কিত স্বরে বলছিল, ম্যাঁ ভুখা হুঁ। ছেলেটিকে বললাম, এবার তোমাকে ওই কলা, ওই যে বাড়িখানার মধ্যে যেতে হবে। বেশিক্ষণ নয়, আধ ঘন্টা থাকতে হবে ওখানে। ঠোঁট চিপে যেন মনের ভয়কে জয় করার চেষ্টা করলো ছেলেটি। তারপর পা বাড়ালো অন্ধকার বাড়িখানার দিকে। আমরা বাকি কজনে মিলে একটা অগ্নিকুণ্ড তৈরি করে তার চারপাশে বসে পড়লাম।
টেড উইলিয়ামের সঙ্গে করে তার গিটারটা নিয়ে এসেছিল। বাজনার সঙ্গে আমরা সবাই গান ধরলাম। না, সবাই নয়, বাকি নতুন ছেলে দুটি আমাদের গান বাজনায় অংশ নিল না। তারা গম্ভীরভাবে এক কোণায় চুপচাপ বসে রইল। দুই হাঁটু উঁচু করে দুই হাত নিয়ে হাঁটু জড়িয়ে ধরে বসে রইল ওরা। আমি নিজে ছেলেটাকে পোড়ো বাড়িখানায় ঢুকতে দেখেছি। আমরা যেখানে আগুন জ্বালিয়েছিলাম, আগুন জ্বালিয়ে বসেছিলাম, সেখান থেকে বাড়িখানা প্রায় 200 গজ দূরে। ছেলেটাকে বলেছিলাম বাড়ির মধ্যে আধ ঘন্টা থেকে আমাদের কাছে ফিরে আসতে, কিন্তু দেখতে দেখতে 45 মিনিট কেটে গেল, ছেলেটা ফিরে এলো না। আমার মনে অস্বস্তি দেখা দিল। এই বোধ হয় আমার অস্বস্তির শুরু। ছেলেটা আমাদের সঙ্গে চালাকি করেছে, ও ফিরে আসুক, ওকে মজাটা দেখাচ্ছি। দমবাজি করবার আর জায়গা পায়নি। হ্যাঁ, নতুন ছেলেদের মধ্যে থেকে দ্বিতীয় ছেলেটাকে এবার পাঠালাম। ওকে বললাম, ফিরবার সময় তোমার বন্ধুটিকে ধরে নিয়ে আসবে, বলবে এরকম মজা করার কোনো অর্থ হয় না, আমরা খুব রেগে গিয়েছি। সে কোনো কথা না বলে চলে গেল। কোনো কথা বলল না ছেলেটি। মাঠ পেরিয়ে অন্ধকার পোড়ো বাড়িতে ঢুকল সে। অগ্নিকুণ্ডর আলোয় ওকে রাঙা ফটক পেরিয়ে ভিতরে ঢুকতে দেখলাম। 10 মিনিট কেটে গেল, কিছুই ঘটল না। কোথাও কোনো শব্দ নেই। চারপাশ নিঝুম, নিস্তব্ধ। অগ্নিকুণ্ডের আগুন নিভু নিভু হয়ে আসছে। উইলিয়াম আর বাজাচ্ছে না, গিটারটা সরিয়ে রেখেছে এক পাশে। আমরা বসে আছি, লক্ষ্য রাখছি, চোখে চোখে রাখছি, নজরে রাখছি। কোথায়? বাড়িখানার দিকে। ছেলে দুটির জন্যে আক্ষেপ করছি। অগ্নিকুণ্ডের আগুন আরও কমে এলো। চারপাশে যেন নেমে আসতে লাগলো অন্ধকারের কালো যবনিকা। মনের আকাশে দুশ্চিন্তার কালো মেঘ জমতে লাগলো। আমাদের সবাইকার মুখই ধীরে ধীরে গম্ভীর হয়ে উঠতে লাগলো। আঁধার দেহি অতিকায় দানবের মতো বাড়িখানা কি আমাদের দুই নতুন সঙ্গীকে গ্রাস করে ফেলল? এরকম একটা অবাস্তব অদ্ভুত চিন্তাই যেন আমাদের সবারকার মন আচ্ছন্ন করে ফেলল। শেষ পর্যন্ত ধৈর্য হারিয়ে আমি চিৎকার করে উঠলাম, হতভাগা ছেলে দুটো, হ্যাঁ, জাহান্নামে যাক ওরা। ওরা এত চালাক যে নিজেদের ভালোও বোঝে না। তারপর তৃতীয় নতুন ছেলেটির দিকে তাকিয়ে বললাম, ডেভিড, এবার তুমি যাও, আগে ওই হতভাগা দুটোকে বাড়ির বাইরে বের করে নিয়ে এসো। মিথ্যে জাঁক দেখাবার চেষ্টা করলে কিন্তু তোমরা জ্যান্ত শরীর নিয়ে আর বাঁচতে পারবে না, চামড়া খুলে নেব। ডেভিডকে আমাদের সঙ্গে সদস্যপদ দেয়া হোক, আমরা সবাই এটা চাইছিলাম। সত্যি কথা বলতে কি, ওর মতো ছেলে পাওয়া দলের পক্ষে ভাগ্যের কথা। ও দেখতেও সুন্দর। ওরা দুইজন 2 পাউন্ড। ডেভিড লেখাপড়ায় রেকর্ডও চমৎকার। ওটা প্রায় নিশ্চিন্ত যে আগামী বৎসরের সমগ্র আমেরিকায় কৃতি ছাত্রদের তালিকায় ওর নাম স্থান পাবে। কী লেখাপড়ায়, কী খেলাধুলায় ডেভিডের জুড়ি পাওয়া মুশকিল। এহেন একটি ছেলে আমাদের সঙ্গে আসুক, এটা আমরা সবাই চাইছিলাম। নিজেদের নিয়মকানুনগুলোকে তো অগ্রাহ্য করতে পারছিলাম না। কাজেই পরীক্ষা না করে ওর মতো ছেলেকেও সদস্য পদে দীক্ষিত করা যাচ্ছিল না। ডেভিড ইতিমধ্যেই নতুন ছেলেদের ক্লাসের সভাপতি নির্বাচিত হয়েছিল। আমি ওই বদমাশ দুটোকে এক্ষুনি বের করে নিয়ে আসছি, দাঁত বের করে হেসে ডেভিড বলল। আমাদের দৃষ্টিসীমার বাইরে অন্ধকারে মিলিয়ে যাবার আগে ওর কণ্ঠস্বর শুনলাম। প্রথম আর দ্বিতীয় ছেলে দুটোকে উদ্দেশ্য করে ও ডাক দিল, এই বোকারামেরা, বেরিয়ে আয়, আর মজা করতে হবে না। নতুন তিনজনই একে একে হানাবাড়িতে ঢুকল। নিভু নিভু আগুনের পাশে আমরা বসে রইলাম। 10 মিনিট কেটে গেল, কিন্তু এই 10টা মিনিটে 1 ঘন্টা বলে মনে হলো। এবার তাহলে আমাকেই যেতে হয়। আমি বললাম, ছোকরাদের একটা শিক্ষা দেওয়া দরকার। সিনিয়র ছাত্রদের সঙ্গে ভবিষ্যতে এরকম ইয়ার্কি যাতে করতে না পারে সেটা ওদের ভালো করেই সমঝে দেওয়া দরকার। আমরা সঙ্গীরা কোনো কথা বলবো না। আগুনের পাশ থেকে উঠে আমি ধীরে ধীরে পা চালালাম পোড়ো বাড়িখানার দিকে। ভাঙা ফাটক পেরিয়ে আমি হানাবাড়ির মধ্যে ঢুকলাম। প্রথম যে জিনিসটা আমায় আঘাত করলো তা হলো একটা গন্ধ, একটা অতি বাসি অতি পুরনো গন্ধ। পুরনো বইপত্তর আর খবরের কাগজে ভরা পরিত্যক্ত চিলেকোঠায় এ ধরনের গন্ধ পাওয়া যায়।
ছেলে তিনটে নাম ধরে চিৎকার করে ডাকলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। সঙ্গে ফ্ল্যাশ লাইট ছিল, প্রত্যেকটা ঘরের প্রতিটি কোণে আলো ফেললাম, কিন্তু না, কোথাও ওরা নেই। কোথায় গেল ছেলে তিনটে? দারুণ অস্বস্তিতে মনটা ভরে গেল। স্বীকার করতে লজ্জা নেই, অন্ধকার হানাবাড়িতে এসে গাটাও একটু কেমন ছমছম করছিল। বাড়িখানা একেবারে কবরভূমির মতো নিস্তব্ধ, কিন্তু না, একেবারে নিস্তব্ধ নয়। টপ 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 একটা অস্পষ্ট শব্দ আসছে মাথার উপরে ছাদের দিক থেকে। পোড়ো বাড়িতে ক্রমাগত ওই শব্দ শুনতে শুনতে মনটা দারুণ আতঙ্কে ভরে গেল। এ মানসিক আক্রমণটা আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু ভয় পেলে তো চলবে না। ভয়কে জয় করে উপরে উঠতে হবে, দেখতে হবে ওটা কিসের শব্দ। ঘুণে ধরা কাঠের সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম। পায়ের চাপে সিঁড়িতে মচ মচ শব্দ হতে লাগলো। দোতলায় উঠে সিঁড়ি শেষ হয়ে গিয়েছে। ছাদে যেতে হলে মই বেয়ে উঠতে হবে। এই মইখানা আছে বটে, কিন্তু তার অবস্থা শোচনীয়। সবগুলো ধাপ পর্যন্ত মই নেই। কি আর করব? দুরু দুরু বুকে সেই ভাঙা মই দিয়েই ছাদে উঠলাম। বিরাট ছাদের এক প্রান্তে চিলে কোটাখানা। ছাদে কোনো লোক নেই। ট্যাপ ট্যাপ শব্দটা আবার স্পষ্ট হয়ে উঠল। টপ টপ শব্দটা আসছে চিলে কোটার ভিতর থেকে। শয়তান তিনটে তাহলে ওখানে ঢুকে আমাদের পাল্টা ভয় দেখাবার চেষ্টা করছে। মাথার মধ্যে আগুন জ্বলে উঠল। ভয়ের জায়গায় ফিরে এলো ক্রোধ। এ বেরিয়ে আয়, বেরিয়ে আয় তোরা। কিন্তু আমার চিৎকার করাটাও সার হলো, কেউ কোনো সাড়া দিল না। দারুণ রেগে আমি দরজায় ধাক্কা দিলাম, কিন্তু দরজা খুলল না, ভিতর থেকে বন্ধ। বাঁদরগুলো তাহলে আগে ভাগেই পরিকল্পনা করে আসরে নেমেছে। এ বাঁদরামির মজাটা ওদের হাড়ে হাড়েই বুঝিয়ে দিতে হবে। ছোট ঘরখানার একটা স্কাইলাইট রয়েছে। ভাঙা মইখানা টেনে এনে স্কাইলাইটের নিচে পাতলাম। তারপর মই বেয়ে উঠে তাকালাম ঘরের মধ্যে।
বলা বাহুল্য, ফ্ল্যাশ লাইটটা আমার সঙ্গেই ছিল। আলো ফেললাম ঘরের মধ্যে। ওই তো, ওই তো ডেভিড, উবুড় হয়ে শুয়ে আছে ছোকরাটা। ওর মাথার চুল বরফের মতো সাদা, চোখের দৃষ্টি অদ্ভুত, মণি দুটো ঘুরছে। এ তো সুস্থ মানুষের চোখ নয়, ওর চোখে তো বদ্ধ পাগলের দৃষ্টি। পাগল হয়ে গিয়েছে? হ্যাঁ, একেবারে উন্মাদ হয়ে গিয়েছে ডেভিডস। ওর হাতে একখানা রক্ত মাখা হাতুড়ি, সেই হাতুড়ি দিয়ে ও টিনের নিচে দেওয়ালে মাঝে মাঝে আঘাত করছে। অর্থহীন ছন্দহীন সেই আঘাত, সেই আঘাতেই শব্দটা আমি শুনতে পেয়েছিলাম। চিৎকার করে ওকে ডাকলাম, কিন্তু আমার ডাক যেন শুনতেই পেল না। ডেভিডস, ডেভিডস! আমার দিকে ও ফিরেও তাকালো না। আপন মনে রক্তমাখা হাতুড়ি দিয়ে ঘরে টিনের দেওয়ালে আঘাত করতে লাগলো। কোনো রকমে হানাবাড়ি থেকে বেরিয়ে সঙ্গীদের কাছে ছুটে এলাম। তারপর সবাই মিলে চিলেকোঠা থেকে উন্মাদ ডেভিডকে নামিয়ে নিয়ে এলাম। তারপর সকালে কলেজে হাসপাতালে ও মারা গেল। মারবার আগে ও একটি কথাও বলে যেতে পারল না, এমনি এমনি মরে গেল। কাজেই ও কি দেখেছে বা শুনেছে তার কিছুই জানা গেল না। অন্য দুটো ছেলে, তাদের কোনো খোঁজই পাওয়া গেল না। বুভুক্ষ হানাবাড়ি যেন তাদের গ্রাস করে ফেলেছে। মিস্টার এলিসন নিজের আসনে বসে অস্থির হয়ে উঠলেন। বুঝতে পারলেন না ছেলেটা একটা আষাঢ়ে গল্প ফেঁদে তাকে ধোকা দিচ্ছে কিনা। যুবকটা যে হতাশার ফলে মরিয়া হয়ে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। লোকটা কি মতলব না অন্য কোনো মাদকদ্রব্যে আসক্ত নেশাখোর, এ নিজের কাহিনী অনুসারেই এ ঘটনা ঘটিয়েছে অনেক বছর আগে, 9 বছর আগে। নিশ্চয়ই এই দীর্ঘ 9 বছর ধরে এরকম মানসিক অবস্থায় ও থাকেনি। এ প্রশ্নের মনের ভিতর জেগে উঠেছিল, সেটার উত্তর পেয়ে গেল মিস্টার এলিসন। তার দিকে জল জল চোখ দুটি মেলে যুবকটি বলল, ঘটনাটা ঘটেছিল 9 বছর আগে, আর নতুন ছেলে তিনটেকে বাদ দিলে দলে আমরা ছিলাম 9 জন। সেই থেকে প্রতি বৎসর ওই তারিখে আমাদের মধ্যে একজন বদ্ধ উন্মাদ হয়ে যায়।
সে অর্থহীন আবোল তাবোল বকতে থাকে, রক্তমাখা হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে ঘরের মেঝেতে। তারপর 24 ঘন্টার মধ্যে মারা যায়। কাল, হ্যাঁ, কালকেই হলো সে রাতের ঘটনার নবম বার্ষিকী। নিচু গলায় বাহুল্যবর্জিত ভাষায় যুবকটি বলল, সে রাতে যারা নতুন ছেলে তিনটেকে নিয়ে হানাবাড়ি অভিযানে গিয়েছিল, তাদের মধ্যে একমাত্র আমিই আজ পর্যন্ত বেঁচে আছি। আমার গল্প যদি ভালো লাগে তাহলে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো, আর তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা যেভাবে আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে আমার গল্প তোমাদের ভালো লাগছে, তোমরা আমার পাশে আছো, এইভাবেই আমার পাশে থেকো। আমি তোমাদের আরও সুন্দর সুন্দর গল্প উপহার দেব। তোমরা আমার বন্ধু, তোমরা আমার পরিবার। তোমরা যেভাবে আমাকে সাহায্য করছো আমি ভীষণ খুশি। ভালো থেকো, সুস্থ থেকো, এরকমভাবেই আমার পাশে থেকো। আমি বৈশাখী, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।